একজন সম্মানীয় শিক্ষক তার দীর্ঘ জীবন শিক্ষকতা করার পর তিনি যখন অবসর পেলেন, তিনি তার বাড়িতে তার পুরনো এক প্রিয় ব্যাচ, ছ আট জনের ব্যাচকে তার বাড়িতে চায়ের আমন্ত্রণে, চা পানের আমন্ত্রণে ডাকলেন। সেই ছ আটজন স্টুডেন্ট তারা আজ নিজ নিজ জায়গায় সুপ্রতিষ্ঠিত। তারা তার বাড়িতে এলেন যে স্যার আমাদের ডেকেছেন, যাই। স্যারকে প্রণাম করলেন। স্যার বললেন, আজ তোমাদের সঙ্গে একটু গল্প করব বলে তোমাদেরকে ডাকলাম। এবং স্যার বললেন, তোমরা এখানে বসো, আমি একটু চা করে নিয়ে আসছি। স্যার গেলেন, স্যার তাদের জন্য চা বানালেন। স্যার কি করলেন, একই চা কোনোটা কফি মাগে, কোনোটা খুব ডিজাইনার কাপে, কোনোটা মাটির ভাঁড়ে, আবার কোনোটা একদম যেগুলো নর্মাল চায়ের দোকানে পাওয়া যায় প্লাস্টিকের কাপে দিয়ে এক জায়গায় দিয়ে তাদের সামনে দিলেন। যখনই স্যার চাটা দিলেন, সবার মধ্যে একটা হুড়োহুড়ি পড়ে গেল যে ওই ডিজাইনার কাপটা কে নেবে বা ওই কফি মাগটা কে নেবে। কেউ কিন্তু ওই প্লাস্টিকের ছোট ছোট কাপগুলো নিতে চাইছিল না। স্যার বললেন, আমি ইচ্ছা করেই তোমাদের একই চা সবকিছুতে ভাগ করে দিয়েছি, কিন্তু একটা জিনিস তোমরা খেয়াল করেছো, তোমাদের মধ্যে বাইরের সৌন্দর্যটা দেখে একটা জিনিসকে লুফে নেওয়ার চেষ্টা কিন্তু আছে। তোমরা কিন্তু দেখলে না ভিতরে কি আছে, বরং তোমরা বাইরেটা দেখেই ঝাঁপিয়ে পড়লে। আমাদের প্রত্যেকের জীবনেই এটা হয়। সেটা হলো, আমরা অনেক সময় ভেতরের সৌন্দর্য না দেখে বাহ্যিক সৌন্দর্য দেখে ঝাঁপিয়ে পড়ি। ফলত যেটা হয়, অনেকটা কষ্ট হয় আগামীতে। এটা ছোট্ট একটা শিক্ষামূলক ভিডিও আমি পড়লাম, আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমরা থাকব।